Attari border, আর এইটার বর্ডারের নাম হচ্ছে Wagah Border. বিশ্বের চির প্রতিদ্বন্দ্বী Pakistan এবং ভারত। উনিশশো ছেচল্লিশ সালে Pakistan এ প্রবেশের পরে থেকে এখানেই আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ট্রাভেল কমান্ডোর নতুন আরেকটি ভিডিওতে। আর আমি এই মুহূর্তে রয়েছি আমার হোটেলের সামনে, এই গলিতেই হচ্ছে আমার হোটেল। হোটেল থেকে বেরিয়ে আমি এখন যাব হচ্ছে India Pakistan বর্ডার, সবচেয়ে জনপ্রিয় বর্ডার India আর Pakistan এর Wagah Border বা আত্তারি বর্ডারে। এর আগেও আমি একদিন গিয়েছিলাম, বাট সেদিন হচ্ছে আমি আমি দেখতে পারিনি। আজকে যাচ্ছি আবারও, দেখা যাক। আমার গাড়ি আসছে, আমি ড্রাইভে রাইড নিয়েছি, গাড়ি আসলেই চলে যাব। সেদিন বর্ডারে এসে ঘুরে গেলেও আজকে অ্যালাউ করেছে। সেদিন ছিল রবিবার, যার ফলে যেতে পারিনি। বাইক আমাদের রেখে আসতে হয়েছে, অনেকটা হেঁটে যেতে হচ্ছে। এখান থেকে India র যে গ্যালারি রয়েছে সেটি দেখা যাচ্ছে, যেখানে শ্রীমণি হয়। Pakistan এর গ্যালারিটা কিছুটা ছোট আর নিচে, আর India র ওই পাশটা হচ্ছে বর্ডারের নাম হচ্ছে আত্তারী বর্ডার, আর এই পাশটা হচ্ছে Pakistan সাইডের বর্ডারের নাম হচ্ছে Wagah Border. যদিও এই বর্ডারটা Wagah Border নামেই পরিচিত। আপনি
बांग्लादेश बहुत अच्छा शहर है, हमारा दिल है, हमारा पाकिस्तानी भाई है, हम लव करते हैं, हम एक जान है इंशाल्लाह और एक ही रहेंगे इंशाल्लाह।
আর এদিকে বেশ কিছু খাবার দাবারের দোকান রয়েছে, অপেক্ষা করছে যারা এই বর্ডার ক্রস করে India যাবে তারা। পেছনে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক জমায়েত হয়ে আছে, সবাই গ্যালারিতে যাওয়ার অপেক্ষা করতেছে। এখনো সাধারণের জন্য গেট খুলে দেয়নি, আর ভিতরে বিভিন্ন ভিআইপিরা যাচ্ছে। আর কিছুক্ষণ পরেই সাড়ে তিনটা নাগাদ আর কি গেট খুলে দিবে। এরপরে হচ্ছে আমরা সাইডে প্রবেশ করে আপনাদেরকে শ্রীমণি দেখাবো। আর এই যে আমার পেছনে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে India থেকে আসতেছে। এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান যাত্রী, তারা সবাই India থেকে। এই যে পেছনে India র ফ্ল্যাগ দেখা যাচ্ছে, সবাই India থেকে Pakistan এ প্রবেশ করছে। আর আমরা গ্যালারিতে বসে অনুষ্ঠান উপভোগ করব। পেছনে ফাইনাল যে সিকিউরিটি চেকিংটা সেটাও আমরা শেষ করেছি। আর এই তো সামনেই দেখতে পাচ্ছেন ভারতীয় পতাকা উঠছে। এটা হচ্ছে ভারতের আত্তারি সাইটের বর্ডার, যেটা অমৃতসর এরিয়াতে। আর আমরা এখন আছি হচ্ছে Wagah Border এরিয়াতে। পেছনে অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, সবাইকে সিকিউরিটি চেকিং শেষ করেই এদিকে পারমিশন দিচ্ছে। এই সাইডে কাজ চলমান, এর জন্য পেছন দিয়ে ঘুরিয়ে দিয়েছে। আসসালামু আলাইকুম। বিশ্বের চির প্রতিদ্বন্দ্বী Pakistan এবং ভারত।
বিশ্বের চিরপ্রতিদ্বন্দ্বী ভারত Pakistan এর আত্তারি এবং Wagah সীমান্তে প্রতিদিন বিকেল চারটার সময় বর্ডার সেরেমনি অনুষ্ঠিত হয়। ভারতের বিএসএফ ও Pakistan রেঞ্জার্সের সদস্যরা তাদের শক্তি প্রদর্শন করেন বিভিন্ন কসরতের মাধ্যমে। এটি ভ্রাতৃত্বের পাশাপাশি এই দুই দেশের প্রতিদ্বন্দ্বিতার প্রতীক। এই অনুষ্ঠানটি উনিশশো উনষাট সাল থেকে ভারতের নিরাপত্তা বাহিনী বিএসএফ এবং Pakistan এর নিরাপত্তা বাহিনী Pakistan রেঞ্জার্স যৌথভাবে পালন করে আসছে। মুসলিম ধর্মীয় উৎসব ঈদ এবং হিন্দু ধর্মীয় উৎসব দীপাবলিতে সীমান্তরক্ষীরা প্রতিপক্ষের সাথে মিষ্টি বিনিময় করে থাকে। Wagah আত্তারি বর্ডারে পতাকা নামানোর অনুষ্ঠান প্রতি সন্ধ্যায় সূর্যাস্তের ঠিক আগে অনুষ্ঠিত হয়। সীমান্তরক্ষীদের উচ্চস্বরে চিৎকারের মাধ্যমে উভয় পক্ষের যুদ্ধের ডাক দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়ে থাকে। এরপর ধারাবাহিকভাবে বিভিন্ন প্যারেড এবং নৃত্য পরিবেশন করা হয়। পতাকা নামানোর সাথে সাথে দুই দেশের প্রধান রক্ষীরা হাত মেলানোর মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করেন।
লাহোর থেকে Wagah বর্ডারের দূরত্ব মাত্র বাইশ থেকে তেইশ কিলোমিটার। বাইকে যেতে গেলে চারশো থেকে পাঁচশো রুপির মতো খরচ হতে পারে এবং আপনি যদি কারে করে যান তাহলে খরচ হতে পারে ছয়শো থেকে এক হাজার রুপির মতো।
मुअज़्ज़िज़ ख़वातीन व हज़रात, हम आपको जे सी पी Wagah आने पर खुश आमदीद कहते हैं। आप Pakistan रेंजर्स और बी एस एफ India की मुश्तरका परेड मुलाहिज़ा फरमाएंगे। दौरान परेड कौमी नारे नारे तकबीर, अल्लाह अकबर और Pakistan जिंदाबाद का भरपूर जवाब दें। शुक्रिया। जीवे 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 जीवे।
Pakistan, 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 जीवे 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 जीवे। Pakistan, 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 जीवे जीवे। Pakistan, Pakistan, जीवे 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 जीवे।
Pakistan Pakistan जीवे जीवे जीवे। मुअज़्ज़िज़ ख़वातीन हज़रात, आपसे गुज़ारिश है जैसे ही कौमी परचम उतारा जाए आप इसके एहतराम में खामोश और बाअदब खड़े हो जाएं। Pakistan Pakistan Pakistan.
मुअज़्ज़िज़ ख़वातीन हज़रात, आप अपनी अपनी नशिस्त पर तशरीफ़ रखें। शुक्रिया।
চলে যাচ্ছি Pakistan India বর্ডার থেকে। এই পাশেই হচ্ছে ভারতের আত্তারী বর্ডার, আর আমরা ছিলাম Pakistan সাইডে, এটি হচ্ছে ভারতের সাইড। ভারতকে খুব কাছ থেকে দেখা যাচ্ছে। ভারত পাকিস্তান বর্ডার সেরিমনি দেখা শেষ করে ফাইনালি আমরা ব্যাক করছি এখন আবারও লাহোর সিটিতে। প্রায় পাঁচটা ছুঁই ছুঁই, পৌনে পাঁচটা বাজে। আর Pakistan সাইডে গ্যালারির কাজ চলতেছে, যার ফলে খুব ছোট্ট এরিয়াতেই মানুষ বসার জায়গা রয়েছে, এর জন্য অফডেগুলোতে এটা মোটামুটি বন্ধ থাকে।
बनवाएंगे वो कहाँ से मिलेंगे?
ये उन्नीस सौ सैंतालीस की है।
উনিশশো ছয়চল্লিশ,
हाँ, उन्नीस सौ सैंतालीस का तब से ही आई। जब चली नहीं थी, जब ये और बॉर्डर अलग अलग हुआ था, तो ट्रेन आई थी ना एक जली हुई लोगों से, ये वो।
হ্যাঁ এটা উনিশশো ছয়চল্লিশ সালে Pakistan এ প্রবেশের পরে থেকে এখানেই আছে। ঐতিহাসিক ট্রেন, যখন ভারত এবং Pakistan আলাদা হয়ে যায় সেই সময়কার Pakistan এ প্রবেশ করেছিল আর এটা রিটার্ন করেনি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সেই সাথে অবশ্যই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।